নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। সকাল বাজে এখন 7টা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার আজকের ব্লগ আমি শুরু করলাম। তো আমি দুধ গরম করব, তার আগে এই যে দুধের সরটা একটু তুলে রাখছি। ঠান্ডাতে দুধের সরটা বেশ মোটা হয়ে বসে, তো অনেকটাই সর হয়। এক ডাব্বা প্রথমেই জমে গেছে, আর এই ডাব্বাটা ভর্তি হলেই ঘি বানাবো। দুধটা গরম করতে বসিয়ে আমার সোনামাকে ঘুম থেকে তুলতে এলাম। যাকে ঘুম থেকে ওঠানো বেশি কষ্ট, সে দেখছি আজকে নিজে নিজেই উঠে গেছে। প্রায় সবাই উঠে গেছে আজকে ঘুম থেকে তাড়াতাড়ি, আর বাকি আছে যে আমার সোনাটা, ওকে একটু আদর টাদর করে এই যে ঘুম থেকে তুলছি। এইভাবে ঘুম থেকে তুললে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, কিন্তু সব দিন তো আর সমান যায় না। তো আজকে টিফিন বানাইনি, এই কারণে ওদেরকে ঘুম থেকে তোলার টাইম পাচ্ছি না, হলে সকালটা আমি টিফিন বানাতেই ব্যস্ত হয়ে যাই। রোজ দিনই তোমাদের দাদাভাই ওদেরকে ঘুম থেকে তোলে, আর আমি মাঝে সাঝে টাইম পেলে একটু আদর করে তুলি। তো ঘুম থেকে তুলে এই যে ছাদে নিয়ে এলাম, এখনও রোদ ওঠেনি। রোজই নিজে নিজে ব্রাশ করে, কিন্তু তেমন ভালো করে ব্রাশটা করে না, মানে মাজন মুখে নিয়ে এদিক ওদিক করেই হয়ে গেল মুখ ধোয়া। তো তাই আজকে আমার টাইম আছে, একটু ভালো করে ব্রাশ করিয়ে দিচ্ছি। খুব ঠান্ডা পড়েছে, তো এই কারণে আগে ড্রেসটা সোয়েটারটা পরিয়ে এই যে তারপরে মোজা টোজা পরিয়ে খেতে দিয়েছি। বিছানার মধ্যেই বসিয়েছি। আজকে চাদরটা চেঞ্জ করব, তো ফেললেও ক্ষতি নেই। আর নিচটা বলা বলি কথা কি, খুব ঠান্ডা, নিচে পা দিলে সকাল টাইমটা আমাদেরই কেমন হয়, আর ওরা তো ছোট। সোনাদেরকে স্কুল পাঠিয়ে দিলাম, ওর পাপা ছাড়তে গেল। আর আজ ওদেরকে টিফিন বানিয়ে দিলাম না, এর কারণ হলো আজকে ওদের 12টার মধ্যেই ছুটি হয়ে যাবে, আর আজ থেকে বড়দিনের ছুটি পড়বে কদিন, তো এই কারণে নিজের ইচ্ছে মতন শর্ট টিফিন নিয়ে যেতে বলেছে। এইসব দিনগুলোতেই বাইরের টিফিন অ্যালাউ আছে, তো বাইরে থেকে একটা কিছু কিনে দেবে কেক টেক। আর ঘরে আপেল ছিল, আমি একটা কেটে দিলাম। আর এদিকে ছাদে কলমি শাক অনেক হয়েছে, তাই আমি তুলে নিচ্ছি। আজ একটু শাক ভাজবো, আর অনেক দিন ধরেই তুলবো তুলবো করছি, শাকে ফুল হয়ে গেছে, তোলার আর টাইম হচ্ছে না। শাকগুলো তুলে নিয়ে এসে জামাটা চেঞ্জ করলাম, একটু ভিজে গিয়েছিল কারণ গাছগুলোতে জল দিচ্ছিলাম। এখন একটু ভিজেতেও থাকা যায় না, প্রচুর শীত করে। আর গরমকালে এরকম কত ভিজে থাকে, গায়ে শুকিয়ে যায়, কিছুই মনে হয় না। কিন্তু এখন আর পারি না, শীতটা ভালোই পড়েছে বললাম না।
তো সোনারা স্কুল গেল আর আমার ভেতরে ঘরটা তো পুরো অগোছালো হয়ে পড়েছিল, তাই গুছিয়ে ফেললাম। বাইরের কাজগুলো সমস্ত মিটে যায় সকালবেলাতেই, কিন্তু এই ঘরটাই পড়ে থাকে। তো সমস্ত কাজ গুছানো বাগানো সব হয়ে গেছে, আর এবার আমরা খেয়ে নেব। আর কাল রাত্রে গোলা রুটি করেছিলাম, তো অনেকগুলোই বেঁচে গিয়েছিল, আর এগুলোই আমরা খেয়ে নেব এখন। তো এখন দেখো রান্না বান্না চাপিয়ে দিয়েছি, স্নান সেরে পুজো সেরে যে রান্না বসিয়ে দিলাম। তো একটা কড়াইয়ে মাছ ভাজছি আর একটাতে এই যে শাকগুলো ভাজবো। আমরা শাক ভাজাতে রসুনটা খেতে খুব ভালোবাসি, এর জন্য অনেকগুলো কোয়া রসুন দিয়েছি আর শুকনো লঙ্কা। এবারে যে কেটে আগে থেকে কেটে ধুয়ে পুরো বেছে রেখে দিয়েছিলাম শাকগুলো, তো ওগুলো দিয়ে দিলাম। আর এই শাকগুলোই সকালবেলায় ছাদ থেকে তুললাম, কলমি শাক। দেশ থেকে কলমি শাকের বীজ নিয়ে এসে লাগিয়েছিলাম, তো এই কারণে এখন খেতে পাচ্ছি। তা না হলে তো কলমি শাকের দিকে চোখেই দেখা যায় না, খাওয়া তো দূরের কথা। আর মাটিটা তো খুবই কষ্টে জোগাড় করতে হয় এখানে, গাছ বসানোর ইচ্ছে থাকলেও মানে মাটি পাওয়া যায় না। এখান থেকে প্রায় 1 ঘন্টা দূরে স্কুটি করে মাটি নিয়ে আসতে হয়। তো এখানে একজন চেনা জানা আছে, তাদের ক্ষেত থেকে নিয়ে আসে। তো এখান থেকে 1 ঘন্টা প্রায় যেতে হয় মাটি নিয়ে আসতে গেলে। তো এখানে মাটিটাও এত কষ্টে জোগাড় করতে হয়। আমার কাছে একটু অবাকই লাগে, যেহেতু আমি একটা গ্রামের মেয়ে, ধুলো মাটি দিয়ে খেলেই আমরা বড় হয়েছি, আর এগুলোও এখানে পাওয়া যায় না। আর ওদিকে শাকটা ভাজতে দিয়ে এদিকে এই যে কাকিমা যেগুলো এনে দিয়েছিল মানে দেশ থেকে পেঁয়াজ কলি, তো সেগুলোই কেটে নিচ্ছি। পেঁয়াজ কলিগুলো ধুয়ে জল ঝরাতে দিলাম। আর এদিকে আমার দেখছি শাক ভাজাটাও হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। তার আগে মাছটা ধরে যাচ্ছিল, মাছটা আগে নামিয়ে নিলাম। তো এই যে শাকটা একটা থালায় ঢেলে নিচ্ছি। আর মাছের ঝালটা চাপিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে আজকে মাছের ঝালটা করব। তো সঙ্গে একটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর পেঁয়াজ কলি দুটোই একসাথে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে যেতে টমেটো দিয়ে দিলাম আর আদা বাটা, তো একটু নুনও দিয়ে দিচ্ছি, টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। এতে আমি রসুন দিইনি, রসুন বাটা শুধু আদা বাটাই দিলাম। আর সর্ষে বাটা দেব। সর্ষে বাটাটা আমি তোলার আর জায়গা পাইনি, তো দেখো মানে শিলনোড়ায় বাটছিলাম, হাতের কাছে ওটা পেলাম, তো ওতেই রেখে দিলাম। মাছের ঝালটা আমার হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। আর করব ডাল। তো ডালটা আগে থেকে এই যে কুকারে সিটি দিয়ে রেখেছিলাম, এবার শুধু ফোড়ন দিয়ে নেব।
স্কুল থেকে এসেই আমার ছেলের শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তো খুব শীত করছে বলছে, আর গাটা একটু গরম গরম। তো ছাদে এসে বসেছিল, তো এই কারণে আমি আজকে ছাদেই ভাত দিলাম রোদটায়, কারণ ওর রোদটা ভালো লাগছে, ঘরে যেতে চাইছে না। জ্বরটা আসা খেতেও ভালো লাগছে না, তো আমাকে একটু জোর করে খাইয়ে দিতে হবে, দিয়ে ওষুধ খাওয়াবো, ঘরে ওষুধ আছে জ্বরে। এখন বৈকাল 5:30 বাজছে, আর আমার ছেলেটার আজকে একটু জ্বর এসেছে বলে তো ওকে নিয়ে একটু শুয়েছিলাম, দুজনকে নিয়েই শুয়েছিলাম। আজ আর টিউশনটা পাঠালাম না, তো শুয়ে থেকে ওরাও ঘুমিয়ে গেছে, আমিও কখন একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তা না হলে আমি দুপুরবেলায় খুব একটা শুই না, চোখটা খুলতে ঝেড়ে মেরে উঠলাম। তো ওকে নিয়ে আজকে একটু ডাক্তারখানায় যেতে হবে, এখনও ঘুমোচ্ছে ওরা, তো আমি কাজগুলো গুছিয়ে নিয়ে ওঠাবো। তো চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্লগটা ভালো লাগলে এই ধরনের আরও ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো ভালো থেকো তোমরা আর সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে।